আমার নবীর ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকালে আমার নবীর চোখ দিয়ে পানি পড়ছেন। একজন সাহাবা বলছেন, নবী গো, আপনি তো কেউ মারা গেলে কান্নাকাটি করা নিষেধ করেছেন, এখন আপনি নিজে কাঁদতেছেন। আমার নবী বলেন, ও আমার সাহাবা, দয়া মায়া থাকলে তো কান্না আসবেই, দয়া মায়া থাকলে তো কান্না আসবে। আমি কান্নাকাটি নিষেধ করি নাই, সাউন্ড করে যেটা করে এটা নিষেধ করেছি। ও মা গো, ও বাবা গো, ফুদলে ভূত, এলে কত কি সিস্টেম আর দেখো, এগুলো নিষেধ। বাবা হারিয়েছি, মা হারিয়েছি, সবাই হারাতে হবে, আমাকেও চলে যেতে হবে। স্বাভাবিক চোখের পানি তো আসবেই, কিন্তু কান্নাকাটি করা, আওয়াজ করা কি আওয়াজ করা নিষেধ। এগুলো এই মশলাগুলো মনে রাখবেন। মা রে মা, বাপরে, আর মাইয়ে বলো তো সমস্যা। ও বাবলে কো দফর করে ওর বাইরে মধ্যে মেরু ইয়া কুবের সামিবে না, এবারে সামালিবে। এগুলো হলো আজে বাজে কথা। আমার নবীর তালিম, আমার রাসূল আসছেন বয়স্ক মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত। নবীর তশরিফ এনেছেন, আমরা মিলাদুন নবী করছি, এখানে শেষ নয়। নবী কি তালিম দিয়ে গেলেন, এগুলো আমাদেরকে শিখতে হবে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ মাদানি, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা যদি নবীর সুন্নত দিয়ে জীবনকে সাজিয়ে নিতে পারি, কবরে হাসরে কিয়ামতের কঠিন দিনে আপনার পাশে আমার পাশে কেউ নাই, কিন্তু আমার দয়াল নবী তো থাকবেন। বিশ্বাস আছে? নবী কিন্তু আছেন। এজন্যে আজকে আমাদের দুরবস্থা কেন? আমরা আমার নবীকে ভুলে যাই, নবীর কথা ভুলে যাই, নবীর সুন্নতের কথা আমরা ভুলে যাই। আমরা আজে বাজে মানুষের কথা শুনি। এটা বহুত আছে যে নেইমারের ভক্ত, এটা বহুত আছে। কেউ নেইমারের ভক্ত, কেউ টিমারের ভক্ত, কেউ মাসির ভক্ত, কেউ মশার ভক্ত।
মেসি মেসি কই স্লোগান দিতে হুয়া বেকুন আজত রোড ঘাট বন্ধ। এটা নুরিসর গাড়ি না, যার গাড়ি বই থাকো আর নাচি আগে ঢোল বাজাই মেসি মেসি মেসি। আমি কি ভুল বললাম? আমি চোখে দেখেই কথাগুলো বলতেছি। সবাই একযোগে তওবা করবা, এ ভুল আর জীবনে করবো না। মেসি শেখকে, নেইমার শেখকে, এ যারা আজকে আমাদের ফিলিস্তিনের উপর বোমা নিক্ষেপ করতেছে, সত্তর বছর ধরে যারা ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে এভাবে মারতেছে, আর তোমরা তাদের স্লোগান দিচ্ছ, লজ্জা থাকা বিষয়। এভাবে মানুষ মারতে পারে? আজকে কোথায় মানবতার ফেরিওয়ালা, কোথায় আমেরিকা? যত দুষ্টামি এরাই করে, কিন্তু দোষগুলো সবাই মুসলমানের উপর। এভাবে হসপিটালের মধ্যে বোমা নিক্ষেপ করে, এটা কোন আন্তর্জাতিক আইনে লেখা আছে? এরা মানুষ নয়, এরা আকৃত মানুষ, এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। এরা মানুষের শত্রু না, এরা মানবতার শত্রু। আজকে পথে হলো কেন? কারণ আমরা তো নবী ছেড়ে দিয়েছি, আমরা নবীর সুন্নত তরিকা আদর্শ ছেড়ে দিয়েছি, আমরা নবীর কথা মতো চলতেছি। কয়জন আছি? আমি খুব বিনয়ের সাথে বলবো, আজকে নেইমারে এখানে অনেক মুসলমান আছে, বড় বড় পয়সাওয়ালা ব্যবসায়ী। নেইমার জিততি নেই, গরু জরা না জান দিতে নাই, ইন্নামা থেকে মানুষ এখানে তুই আফসিন খরচ বলে জায়গা তো হয় না বাস। যাই হোক, মানুষের জীবনে অনেক ভুল আছে। আমি অনুরোধ জানাবো, আমি আসছি এগুলো বলার জন্য। ওয়াজ অনেক হয়েছে, আমি এগুলো আয় আসি যে বাদি ওই আগাছা বাসন মানুষ, আগাছা বাসি না বাসিলি আর আর আসল ফসল কি দিব, নষ্ট দেব দেখার জন্য না। আরে ইমামুল আম্বিয়ার উম্মত, নবীর কলমা পড়ি এবার যদি ইহুদির ফল স্লোগান দেয়, এখনো বহুত গরমের মধ্যে আর্জেন্টিনার পতাকা পাওয়া যাবে। আমি গোটা বিশ্বগুরুর জন্য মানুষ নাই না। আমি খুব বিনয়ের সাথে বলবো, সেই ভুল আর নয়। আমরা একযোগে তওবা করব। আমরা আজ থেকে মৃত্যু বিছানা যা পর্যন্ত আমরা আমার নবীর সুন্নত মোতাবেক চলব। যারা আমার নবীর শানে বেয়াদবি করে আমরা তাদের মতো তাদের অনুসরণ করব। আমি আমার ছেলেদেরকে বলছি, তাড়াতাড়ি সবাই তওবা করে ফেলো। তো যাই হোক, আমি যে কথাটা বলছি আবার দেরি হয়ে যাবে। বলতে চেয়েছিলাম, আমার নবীর ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালে আমার নবীর চোখের পানি পড়ছে।
এইদিকে মক্কায় মুআজ্জামার একজন বড় দুষ্ট, যার নাম আস ইবনে ওয়াইল। এই দুষ্টু আমার নবীর শান একটা বেয়াদবি শব্দ বলছে, আবতার। ওই আরা সিরেঙ্গে ভাষায় কি হয় রে? আটকুরো। আরবি আবতার মানে মুনকাতিউন নাসাল, যার বংশকুষ্ঠি কেটে গেছে, বংশ বিস্তার বন্ধ হয়ে গেছে। কি মানি? সানাদিদ আরব, আরবের বড় বড় লিডার, ওই আল্লাহর ঘরের পাশে। এ আস, তুই কার সাথে কথা বলছিস? আবতরের সাথে? নাউজুবিল্লাহ বলেন না। অর্থাৎ এরা বোঝাতে চাচ্ছে আজকে আমরা মুহাম্মদের সাথে পারছি না, হ্যাঁ পারছি না, কিন্তু মুহাম্মদ যখন মারা যাবে, কারণ ওনার ছেলে সন্তান যত আছে সবগুলো তো আল্লাহ নিয়ে গেছে। তো এখন মুহাম্মদ মারা গেলে ওনার পিতা বাড়িতে তো চেরাগও জ্বলবে না, ওনার নাম লেনে ওয়ালা কেউ থাকবে না। আমার নবীকে আবতর বলল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে এমন একটা আঘাত আসলো, চেহারার রং পরিবর্তন হয়ে গেল। আমার আল্লাহ নবীকে সান্ত্বনা দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি তোমাকে তো কাউসার দান করেছি। তার মানে ইন্না আতাইনাকা উম্মাতান কাসীরা। হে নবী, আপনার ছেলেগুলো আমি নিয়ে আসছি, তাতে সমস্যা কি? আমি তো আপনার নাম লেনে ওয়ালা, আপনাকে অনেক অনেক, তোমাকে অনেক উম্মত দান করেছে, অনেক উম্মত। আমরা সবাই নবীর সন্তান, আমরা সবাই বিশ্বাস আছে, কোরআন শরীফে আছে ওয়াজুয়াজুহু ওয়াজুয়াজুহু, ওই নবীর স্ত্রীরা তোমাদের মা, নবীর স্ত্রীরা আমাদের কি? তো নবীর স্ত্রীরা যদি আমাদের মা হয়, তো আমার নবী আমাদের কি হবে? বাবা। তো বাবা ডাকার নিষেধ বলে তো আর বাবা ডাকতে পারতেছি না। ওয়ালাকির রাসূলুল্লাহ। কি মানে? আমরা সবাই কার সন্তান? আমরা সবাই আমার নবীর সন্তান। এই নবীর সন্তান দাবি করেছি ভাই নিজের কাছে প্রশ্ন করো না, আর কাছে সেই যোগ্যতা আসেনি। বৃক্ষ তোমার নাম কি? বৃক্ষ তোমার নাম কি? ফল পরিচয়। আজকে নবীর নাম লেনে ওয়ালা সবসে আলা লা নবী সবসে আজকে আমি ওয়াদা নেব, আমরা আমার নবীর সন্তান হতে চাই কি চাই না? আলা খ্যাং গরম পড়বে, নিজে নিজে চিন্তা করো, নবীর সন্তান দাবি করিবে আল্লাহ খ্যাং গরম পড়বে।